গাড়ি 6টার সময় আইছে, এখন বাজছে 8:30।
শুরু।
এই যে নজরুল ভাই আমার সরল সোজা পায়ে যত ধরনের অত্যাচার আছে সে আমার প্রতি করছে, আমি তবু তার অত্যাচার হাসি মুখে সহ্য করে নিচ্ছি।
হ্যাঁ, গাড়ি ভাড়া 1500।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো আল্লাহ যেন সবাই সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা যে যেখানে আছি সবাই যেন আল্লাহ সবার মনের আশা পূরণ করেন। তো নজরুল ভাইয়ের গাড়িটা আজকে আমরা ডেলিভারি দিয়ে দিলাম। আমাদের নজরুল ভাই আমাদের গাড়িটা দেখে তো আপনারা বুঝতে পারতেছেন কেমন। আর তো নজরুল ভাইয়ের গাড়িটা থাকবে যাবে হলাম চৌরাস্তা, মাওনা চৌরাস্তা না,
আরে না, এই
আর জয়দেবপুর এইখানে।
জয়দেবপুর তিন সড়ক।
পুলিশ লাইন।
তো ওই জায়গায় যারা যাবেন আর অবশ্যই অবশ্যই নজরুল ভাইয়ের জন্য না ভাই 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 ভাই,
গাড়ি ভাড়াটার কথা কয়ে দেন। না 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 না, গাড়ি ভাড়া আপনি দিবেন বলে দেন, এ সোজা গাড়ি নামা দেয় থুইয়া চলে আসবো।
আচ্ছা আপনি যতগুলো আবদার করছেন আমি কি ভাই কোনোটা বাদ দিচ্ছি?
যতগুলো আপনার কাছে এটা আপনার কাছে আবদার, আপনি গাড়ি ভাড়াটা দিয়ে দিবেন, শেষ।
আচ্ছা এই যে গাড়ি ভাড়া যেটা হয়েছে আপনি আমার কাছে আবদার করছেন শেষ বেলায় এসেও, আগে যা করছেন সেটি মানছি, এখন শেষ বেলায় করতেছেন।
এই ভিডিও এসে। হ্যাঁ
ওইখানে 1200 টাকা ভাড়া আছে, 500 টাকা আমি রিয়াজ ভাই একশো দিয়ে দিতেছি, আর বাকি 700 টাকা আপনি দিবেন। আপনি যেহেতু আবদার করে ফেলছেন, তবু খুশি ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাজি রাজি রাজি। শুকরিয়া আদায় করলাম, শুকরিয়া আদায় করলাম।
ভাই আরেকবার কোলাকুলি করি
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।
ভাই, সবাই যেন এরকম খুশি থাকে। আল্লাহ তো সবার মনটা ভরতে পারে না, তাই আমার পক্ষে ভাই সবার মনটা ভরা সম্ভব না, তাও আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করি। আর এই যে নজরুল ভাইয়ের গাড়িটা দেখানোর চেষ্টা করি। এই নজরুল ভাইয়ের গাড়িটা আসলে যেভাবে নাকি যে সুন্দর করে লাইটিং সবকিছু করা হয়েছে, যেভাবে দেখানোর উচিত আমাদের ওই পরিবেশ, যে পরিবেশ লাইটিংটা অনেক সুন্দর হয়েছে। আমি আসলে উপস্থিত ছিলাম না বিধায় দেখাইতে পারি না, আমি আসার পরেই দেখি সবকিছু রেডি। তো যাই হোক, যারা যেখান থেকে এই ভিডিওটা দেখবেন নজরুল ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আর এই যে এদিকে আমরা আমাদের আরো 4টা 5টা গাড়ি হয়েছে, রেডি হইতেছে ইনশাল্লাহ। এটা আমাদের কারখানা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আর আমি আলিম শিকদার। আর কেউ যদি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 01712090972। আর আমার প্রতিষ্ঠানটা হচ্ছে গাজীপুর ভোটবাজার, মির্জাপুর সিএনজি পাম্পের সাথে। আসসালামু আলাইকুম।